Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to another video. তো গাইস গত ভিডিওতে দেখছিলাম গাইস আমি কিন্তু পঞ্চাশ স্টার পর্যন্ত করছিলাম, তারপরে গাইস হালকা পাতলা খেলে কিন্তু তোমার বিরাশি স্টার পর্যন্ত করে রাখছি। তো এইখানে কিন্তু গাইস আজকে বিরাশি স্টার থেকে একশো তিন স্টার পর্যন্ত করছি। তো এইখান থেকে শুধুমাত্র দুইটা ভিডিও দেওয়া আছে, আর দুইটা ভিডিও লেগে যেরকম টানা তিনটা রাউন্ড করে আমরা হাইরা গেছি, তারপরে গাইস ওইখান থেকে ম্যাচ কামব্যাক করে জিতছি। আর গাইস ম্যাচগুলো দেখলে আশা করি অনেক বেশি মজা হইবা। তো প্রথম রাউন্ডে কিন্তু এদিকে গাইস প্রথম ম্যাচে প্রথম রাউন্ডে কাটান একটা নিয়ে দিছি দৌড় এনিমির মুখেতে, আর আইসে মনে করো ওর লগে দিছি কোবা কুবি লাগা। চলো কোবা, এদিকে পঞ্চাশ হাজার টাকা কুপ খাইছে মরো। আরে ভাই কোবাই দিতারি না, দোনো সারা বডি কেউ রে কেউ কেউ কোবাইতারে না, দূর থেকে একটা কে জানি ড্যামেজ দিছে। ভাই পঞ্চাশ আছে মর মর। আরে আল্লাহ রে আল্লাহ, দেড়শোর কোপ দিলাম তারপরে মরে না, দুইশো আটচল্লিশ ড্যামেজ দিছি, এটা কোনো কথা হইলো? তো এদিকে গাইস আবির একা ছিল, তো আবিরের পিছে কিন্তু দোনোটা লাগছে, আর যেটা কোবাইতে আছে ওইটারে কিন্তু কইছি একটা গুলি মারলে মরে যাবো, বাট বটলা আবিরে যে ওর কিল কনফার্ম দিতে যে এদিকে মরে গেছে গা। আর দেও গাইস মাত্র বারো লাইফ নিয়ে বাচ্চা গেছে, ওর কপালটা কি ভালা। চলো গাইস প্রথম রাউন্ড কিন্তু আমরা ইজিলি হাইরা গেলাম গা। আর এরকম দেখতে দেখতে গাইস আমরা তিনটা রাউন্ড হারি, তারপর দেখো গাইস কি হয়। তো দ্বিতীয় রাউন্ডে দেখো কীভাবে হারি। এদিকে কিন্তু আমি গ্রেনেড কিনছি, আর গ্রেনেড দিয়ে মারলাম কেউ ডাউন কেন। তো এদিকে আইসা এইটারে ডাউন দিয়ে আমি নিজে ডাউন হয়ে যাই, আর পুরো স্কোর শেষ। আর মারার সাথে সাথে দেখি উড়া দুরা লেভেলে লোল টোল দিয়া ঝান্ডা ঝুন্ডা মাইরা হ্যাঁ এলিগা বড় ভাই পড়ছে ম্যাচের ভিতরে। চলো গাইস দেখা যাক ভাই এদের সাথে জিততে পারি কিনা। তো এদিকে গাইস একটা দেখি মেডি মারতেছে ঘরের ভিতরে দাঁড়ায় দাঁড়ায়। তো এদিকে গাইস গ্রেনেড একটা মারার সাথে সাথে পোলাই দিছি ওইদিকে দৌড়, আর হেডশট দিয়ে কিন্তু এদিকে ডাউন করে দিছি। তো চালু চালু করে কিলটা কিন্তু আমার কনফার্ম করতে হইব, তার জন্য আইছি। আর আসার আগে আবিরে কিন্তু ডাউন দেওয়া ডাউন দেওয়া কিলটা কনফার্ম করে দিছে। তো চলো গাইস এদিকে কিন্তু আমি একটা মারা দিছি, আর ওরা তিনজন আছে। বাট ভাই এই ম্যাচটাতে কী হয় দেখো, একটারে কিন্তু মোটামুটি ভালো একটা ড্যামেজ দিছি, ড্যামেজ দিয়ে কিন্তু ঘরের ভিতরে ঢুকে এটার আবারও ড্যামেজ দিছি, বাট আমিও ড্যামেজ খেয়ে গেছি। আর এই জায়গায় আরও একটা পড়ছে, বাট ভাই এই জায়গায় কনফিউশন হয়ে ভাই আমি দাঁড়ায় গেছি, মেডি মারতে নিয়েছিলাম, বাট ভাই মেডি আর মারা হয় নাই। এদিকে দেই কি হয় হাবিবি ডাউন, দেন গাইস আবিরে ডাউন, মানে একটা প্লেয়ারে প্যারাফেল দিয়ে দূর থেকে মনে করো সবগুলো মারতে আছে। দেন লাস্টে কিন্তু রিফাত কাকা আছে, অ্যানাবেলে আড়ি তার রিফাত কাকা কিন্তু আছে বর্তমানে মোবাইলে। তো রিফাত কাকারও মারা তার দেখতে দেখতে আমরা টানা তিনটা রাউন্ড হাইরা গেলাম। হইলো এটা কোনো কথা? যাক ভাই কথা মতো যা না হোক আর না হোক, এই ম্যাচে কিন্তু আমাদের জিতা লাগবে। তো এই ম্যাচে জিতা লেগে কিন্তু শর্ট গান নিয়ে নিছি, আর এদিকে ক্যারেক্টার সারে কিন্তু দিছি দৌড়। সামনে দেখো আমার দুইটা এনিমি এসে, একটা কিন্তু সামনে। তো এদিকে একটা ড্রাগন ফ্ল্যাশ মারা কিন্তু ওরে ভালো একটা ড্যামেজ দেওয়ার পোলা এদিকে সামনে আসার সাথে সাথে কিন্তু অরিয়ন হয়ে জায়গা। তো কোন সময় ছুটবো তার আশায় ছিলাম, আর শোটার সাথে সাথে এক শট মেরে কিন্তু ডাউন করে কিলটা কনফার্ম করে দিয়ে এদিকে একটা মেডি মারতে নেই, আর মেডি মারতে মারতে দিয়ে আমার টিমমেটের দুইটারে দিছে মায়েরা। আর এদিকে গাইস লাস্ট প্লেয়ার আসছিল, লাস্ট প্লেয়ার ভাই দুই শট মারছে, এক শট লাগলো বুঝলাম না। আর এমপি ফাইভ দিয়ে ভাই পোলা একবার মনে করো সেই লেভেলে একটা মার দিয়ে দিছে আমারে। তো মায়েরা কনফার্মও করে দিছে, কি একটা অবস্থা। আবিরে কিন্তু আইডব্লিউএম দিয়ে মাইরা দিছে।
তো যাই হোক গাইস, টানা তিন রাউন্ড হারার পরে একটা রাউন্ড জিতলাম। আর গাইস তোমরা কি ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চাও? দেখো গাইস স্ক্রিনের উপরে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো তোমরা যারা যারা আমার থেকে ডায়মন্ড টপ আপ করো অথবা করবা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও। এখানে আমি নিজে থেকে কিন্তু ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি, তো আমার কাছ থেকে নিয়ে গেলে কিন্তু স্ক্যামের ভয় নেই, আর অল্প দামে কম সময়ের ভিতরে দুই মিনিটের ভিতরে ডায়মন্ড পেয়ে যাবা। তো যাদের যাদের প্রয়োজন অবশ্যই মেসেজ দিও। তো চলো গাইস, এই রাউন্ডে কিন্তু এমপি ফাইভের মায়ের খেয়া এমপি ফাইভ দুই লেভেল করে কিন্তু লয়ে আইছি। চলো দেখা যাক ভাই কী হয়। এদিকে ইয়ারড্রপটা লুট করি, যদি একটা গ্রোজ এক্স পাই তাইলে তো মনে করো অবস্থা টাইট, আর এডাব্লিউএম চাইলে তো কথাই নাই। চলো চলো গাইস, আরে ভাই শর্ট গান দিছে, শর্ট গান এক্স, চলো শর্টে যাইতেব। তো শর্টে যায় কিন্তু এদিকে ভাই একটা ফ্ল্যাশ মারি, আর ডাইন পাশে ইআরপিসি কিন্তু একটা এনিমি ছিল ভাই, এটার আমি দেখিও না, আর এটা লাভ দিয়ে বাইরে এসে হেডশটটা খাওয়ার লেগা। চলো গাইস, এটার কিন্তু মাইরা দিয়ে একটা গ্রেনেড মারতেছিলাম, দেওয়া এই জায়গায় মেডি মারতেছে, পুরো পারফেক্ট মারছি, বাট ভাই কেউই ড্যামেজ কেনা চাই দিয়ে নিচে দিয়ে আমার মারতেছে ডাবল ভেক্টর দিয়ে, আর এটারও দিলাম মাইরা। লাস্ট একটা প্লেয়ারই আছে। তো চলো গাইস, আগে কিন্তু তিনটারে মেরে দিয়েছি, লাস্ট একটাই আছে, এটা একটা কিন্তু আবিরে মারছিল, দুইটা মারছি আমি মেবি। তো লাস্ট প্লেয়ার মারার লেগে দৌড়াদৌড়ি, কে পাবে কিলা ভাই এতগুলা সিংহ মানে কি কমু হায় না গাইস, ধরছে একটারে গিরা। চলো চলো গাইস, এইটারে কিন্তু দইরা একদম খেয়াল লেবে সিরা। তো এদিকে ভাই শিশুটি একটা হেড আর বডি মডি মারি, তো পোলাটাই জোনে লগে লাগার পরে কিন্তু এদিকে আমি কিলটা পাওয়া যাই। তো চলো গাইস, টানা দুইটা রাউন্ড কিন্তু আমরা জিতে গেছি গা। প্রচুর পরিমাণ উতলাই ছিল ভাই, লোল টোল দিছিল, তো এখন এলো সুযোগ মায়ের দেওয়ার। তো এই রাউন্ডে দেওয়া জোন কিন্তু সুইং করা শুরু করে দিছে, মানে কেউই কারো জায়গা থেকে লড়তেছে না, কারণ ভাই ওরা এক রাউন্ড জিতলেই কিন্তু ম্যাচ উইন, আর আমাদের এখনও টানা দুইটা রাউন্ড জিতা লাগবে, কারণ ভাই একটু ভুল হলে কিন্তু খেলা শেষ। তো পিছের ঘরে কিন্তু একটা ছিল, ওটা কিন্তু ডাইনের ঘরে গেছে গা, ওই যে দৌড়ে যাইতে আছে দেখছো। তো এটা যাওয়ার পরে কিন্তু আমি এদিক দিয়ে সামনে আগে গেছি, আর এদিক দিয়ে আগায় কিন্তু ওইটা দিকে যাইতেছে ওয়াল মেরা, আর মোটামুটি ড্যামেজ দিছে। আর ভাই গ্রেনেড, এটা এই গ্রেনেড কিন্তু ভালো একটা ড্যামেজ দেয় দেও, ওই কিন্তু এর লাস্টে একটা হেডশট খায় ডাউন হয়ে যায়, ঘরের ভিতরে সব শেষ। দুইটা প্লেয়ার আছে, আর এদিকে আসার পরে দিই ডাবল ভেক্টর ভাই রে ভাই, আমার কাছে হলো শর্ট গান এক্স দিয়ে কী ড্যামেজ দিছে দেখছো, ফালতু একটা ড্যামেজ দিছে। তারপরে এদিকে আবিরে ডাউন করে দিছে, আর এটার একটা হেড মারছি বাহাত্তরের, আবিরে একটা এডাব্লিউএম দিয়ে একশট মেরে মেরে। আর ভাই ওদের লোলের বদলে কিন্তু একদম সুন্দর করে লোল দিয়ে দিছি, কিন্তু কেউ আমার খেলা দেয় না, এক একে লোল দিতেছি। তো চলো গাইস, এদিকে টানা তিন রাউন্ড জিতে গেছি, আর এই রাউন্ডে গিয়ে দেও হাবিবি আমাদের মনে করো ফার্স্ট ডাউন খেয়ে গেছে, কারণ ভাই ও নেট গেছিল এই রাউন্ডে, মানে কি একটা অবস্থা, টানা তিন রাউন্ড জিতার পরে নেট গেছে, আর মরার পরে নেট আইছে, কি একটা অবস্থা। তো যাই হোক গাইস, আমিও কিন্তু গ্রেনেড মেরে কিন্তু একটা ডাউন দিয়ে দিছি। তারপরে এদিকে ড্রাগন ফ্লাশটা মারছি, বাট ভাই এদিকে কি অরিয়ন হয়ে আসা লাস্টে একটা ড্যামেজ খায়, ড্যামেজ করার পর ভাই আমারে দেও ঘরের উপরেতে উড়া দূরে লেভেলের একাধারে ফায়ার করেই যেতেছে, বাইরেইতে পারতেছি না। তো চলো গাইস এটার আগে মারতে পারে, এটার ভাই কঠিন লেভেলে একটা হেড দে ভাই, মানে কি একটা অবস্থা দেও মরে নাই। তো এদিকে কিন্তু আবিরও ডাউন হয়ে যায়, আর আমরা দুইজন আছি, রিফাত কাকে একটা ডাউন করে দেয়। তারপরে ভাই কি আমার কিলগুলা বাঁচতে আছে আর এই মারতেছে, আর মারতে মারতে এদিকে মনে করো রিফাত কাকে তিনটারে মেরে দিছে। তো চলো গাইস লাস্ট একটা প্লেয়ারই আছে, তো এটা মারলে একটা এইসও হইব, তারপর ম্যাচটাও জিতমু। তো চলো গাইস বলছি যে মারো, আমি আছি এদিকে কাভারে, তো এদিকে হোল্ড করে কিন্তু দাঁড়ায় আছি, এনিমিটা মারবো কোন সময়, নামবো কোন সময়। চলো চলো ভাই, আমি কিন্তু পুরো এদিকে দাঁড়ায় রয়েছি, আর ওয়াল মারা লাগে ভাই, ওয়ালগুলো ভাঙিয়ে দিতেছি। আর ওয়ালগুলো ভাঙিয়ে দেওয়ার পরে কি করে রিফাত কাকা কিন্তু ওয়াল মারে আবার পোলারে কাভার করে রাজ দেয়। চলো গাইস এইদিকে বাংলা ট্রোগনের ইংলিশ জাতা দিয়ে কিন্তু ম্যাচটা কিন্তু আমরা জিততে হারা ম্যাচটা ভাই, মানে এক রাউন্ড জিততে পারলে মনে করো ম্যাচ উইন। তো এদিকে মনে করো পোলারা তিন রাউন্ড জিতেও মনে করো হারিয়ে গেল, কারণ ভাই ওরা দিছিল ইমোট দিছিল, তার জন্য ভাই ইমোট দিলে তো বুঝোই সবার ম্যান মেজাজ খারাপ হয়ে যায়। আর এদিকে উড়া দুরা লেভেলে ফিটা পুটা দিয়ে কিন্তু আমরা একদম প্রথম ম্যাচটা জিতে গেছি। আর এদিকে বিরাশি থেকে কিন্তু আমার তিরাশি স্টার হয়ে গেছে, সাথে কিন্তু পাঁচটা বুয়া ছিল। আর এই ম্যাচটা খেলার পরে কিন্তু আমার টিমমেট সবাই বাইরে যায়, তারপরে সোলো স্কোয়াড ডুও মানে র্যান্ডম যেমনে পারছি মনে করো খেলতে আসি, কারণ বুঝি তো ভাই প্লাস করা লাগবো। তো সবাই কিন্তু অফলাইন জায়গায় তারপরে প্লাস করি, তারপরে আবার মনে করো কিছুক্ষণ পরে আমার টিমমেট একটা হাবি বেরিয়ে নেয় আর র্যান্ডম স্টার দেই। অলরেডি কিন্তু গাইস দুইটা রাউন্ড আমরা হাইরে যাই। দেন গাইস এদিকে একে একটা নিয়ে কিন্তু আসি, আর একটা দিয়ে মেডি মারতে আসে। চলো ভাই দিলাম একটা হেডশট দেওয়া, আর ভাই এটা ডাউন করে চালু চালু কনফার্ম করে দিতে আসি। আর এদিকে কনফার্ম করে কিন্তু ওর কাছে ইউএমপি পেয়ে গেছি। তো ইউএমপি পেয়ে মনে করছি তো ম্যাচ এটা আমাগো, বাট ভাই কী হয় দেখো, যেটা ডাউন দেওয়া আছে ভাই ওটা কনফার্ম না দেওয়ার কারণে ওটা কিন্তু রিভাইভ করে দেয়। আর এদিকে ভাই আমি একটা ভুল করি, এটা ওয়াল ভাঙা মারতে যাই, আর পরে কিন্তু অরিয়ন ছিল, তার কারণে বাইচা গেছে। আর ভাই আরেকটা আইসে দূর থেকে আয় কিন্তু দিল মাইরা। তো চলো গাইস এদিকে কিন্তু দেখতে দেখতে আমাকে তিনজন রয়ে মাইরা দিছে, আর লাস্ট প্লেয়ারও মাইরা কিন্তু এইচ মাইরা দিছে ভাই। আবারও টানা তিনটা রাউন্ড হেরে গেছি। আর আমাদের যে র্যান্ডম প্লেয়ার এটা কিন্তু নেপালি একটা প্লেয়ার পড়ছে ভাই, এত পরিমাণ গালাগালি করতেছিল, প্রত্যেকটা রাউন্ডে গালাগালি করতেছিল। আমার কিন্তু মাইক বন্ধ করে খেলতেছি, আমি শুধু মাইক অন রাখছি যে টিমমেটের কথা শুনবো তার জন্য। আর ভাই এটিতে গালাগালি করতেছে ভাই, মাইক বন্ধ করা ছাড়া উপায় ছিল না, তো কিছু করার নাই গাইস। আমার টিমমেটে তো কথা বলে, তার তো কথা শুনতেইব, কিন্তু ভাই কেউই কথা কয় না, শুধু একাই মনে করো শুধু চার নম্বর যেটা আছে না ওইটাই কথা কয়। একটারে কিন্তু ডাউন করে দিছে আমার টিমমেটে, ওই তার একটা রয়্যাল ডাউন নাকি ভাই। চলো চলো এদিকে কিন্তু গ্রেনেড মেরা দিছে, আরেকটা দিয়ে আয়া মনে করো উড়া দুরা মারা ফায়ার দিতে আছে। চলো চলো ভাই ওয়াল টল মাইরা পুরো আটকে দিছে, এদিক দিয়ে যাওয়া যাবো। চলো এদিক দিয়ে কিন্তু আইসা একটা সুন্দর করে ডাউন করে দিছি, সনি হয়েছে। আরে শালার পুত, আরে বাইরে ভাই এইটা কেডা। চলো আরেকটারও ডাউন দেওয়ার পরে দিয়ে আমার টিমমেটে আবার আয়া মাইরা দিছে। চলো গাইস ফাইনালি একটা কামব্যাক হয়েছে ভাই, তিনটা রাউন্ড টানা হারার পরে তারপরে একটা রাউন্ড জিতছি। আর র্যান্ডম তো বুঝি ভাই কি কি কয় একটু পরে তোমাকে হুনামু।
তো হুইনা যদি মজা না পাওয়ার জন্য কমেন্ট বক্স খালি আছে।
डायरेक्ट चूतिया सुना
নেপালি প্লেয়ার এত পরিমাণ কথা কইতে পারে ভাই যা বলার বাইরে। তো অলরেডি তোমরা ব্যাকগ্রাউন্ডে শুনতে পারতাছো, সাউন্ড কমাই দিছি তার কারণে। চলো চলো গাইস, এই রাউন্ডে কী হয়, সবগুলো কিন্তু উপরে উঠা জায়গা। তো আমি তার সময় মেরা দূরে চলে আসি, দেখি বাইরে দু একটা আসে কিনা। তো এদিক দিয়ে চিন্তা করছি এদিকে কাবার আছে, এই দিক দিয়ে যায় খেলমু। বাট ভাই এদিকে আসার পরে দেখি এক চান্দুর মনে করো তোমার পিছে লাল বাতি জ্বলে রয়েছে, কে রে নাইন নাইন প্লাস হয়ে রয়েছে, মনে হয় গার্লফ্রেন্ডে ফোন দিছে ভাই। পোলায় দুঃখিত ভাই, একদম মনে করো রাউন্ড আওয়ার কারণে গেছে। তো চলো গাইস, এদিকে কিন্তু এই রাউন্ড আমার টিমমেটে কিন্তু দুইটা তিনটা মাইরা দিছে, যেটা বকর বকর করে ওইটাই কিন্তু দুইটারে না তিনটারে মারছে মেবি, জানি না। তো মারার পরে তিনটারে কিল করছে, তিন কিল করে ভাই এত পরিমাণ কথা কয়, মানে সবাইরে জ্ঞান দেয়। আর ওই এনিমিগুলো একটা রাউন্ড জিতার লেগে এত পরিমাণ হোল্ড করতেছে। দেখো ভাই লাস্ট জন কিন্তু চলে আসছে, কিন্তু ওরা ঘর থেকে বেরিতেছে না। তো আমাদেরই রাজ দিতে হবে, কিচ্ছু করার নাই ভাই। চলো এদিকে কিন্তু রাজ দেওয়া ফ্লাশ ট্লাশ মারে কিন্তু দুইটারে ডাউন করে দেওয়ার পরে এদিকে রাজ দিয়ে দিছি। চলো এদিকে চারপাশটা দেখতেছি কেউ আছে কিনা, আর ভাই কেউ রে পাইতেছি না। আর আমি কি খেলবো, সবগুলোই ঘরের ভিতরে বয়ে বয়ে খেলতেছে। আর তিনটে এনিমি ডাউন হয়ে গেছে, তারপরে ওইখান থেকে মনে করো বাইচে গেছে। তো বুঝিয়ে এই চিপা দিয়ে একটা গ্যানেট যাবো, বাট না ভাই যায় নাই। তো এদিকে আরেকটা আইছিল, বাট এটা ওয়াল টল মেরে চলে গেছে। তো সুন্দর করে হাবিবিরি কিন্তু রিভাইভ দিয়ে দিছি। রিভাইভ দিয়ে এদিকে দেখি ঘরের ভিতরে মেডি মারতে আছে। তো উড়া দুরা এমপি ফাইভ দিয়ে মনে করো ওয়াল তো এক সেকেন্ডে ভেঙে যায়। আর বাইঙ্গা মনে করো যেই লেভেলে একটা হেড মারছে ওই তো পুরাই মনে করো অবস্থা টাইট। তারপরে লাস্ট একটা প্লেয়ার আছে, আর এইটাই লেগে তোমার ঘরের ভিতরে অরিয়ন হয়েছে, আর টিমমেট দিছে ওয়াল মেরা। তো ওয়াল ভাঙ্গে মনে করো দিছে ওইটারে মেরা, কারণ ভাই কিল লাগবে, এটা তো জোনে এলিমিনেট হলে কিল পাম না। তো দেখতে দেখতে টানা তিন রাউন্ড জিতছে।
अपनी टीम को रोको, कवर दो अपने टीम को।
আর টিমমেট কি কয় একটু হনো তোমরা
रस तू मत करने मादर चूत, मरने का शौक है क्या? चार चार बंदे एक ही साथ बैठे हैं सामने वाले। पीछे आ जा, पीछे आ जा। वो सामने वाला घर में बैठे हैं जहाँ ग्लू लगा है उधर। ग्लू का सामने व्हाइट कलर का ग्लू लगा। रस रस मत करो मादर चूत, पता है तुम लोग रस कर रहे हो उसके लिए।
দেখলাই তো গাইস খালি গালাগালি করতেছে। এদিকে দুইটা নিমেরে ডাউন করে দিছি, দেন আমার টিমমেট রাশ করছে, তারপরে ওরা গাইলেইতেছে যে রাশ করছিস কে এই সেই। আর লাস্ট প্লেয়ারটারে মারমু, এই সময় ট্রিপল কিল মারছে, আর এই লাস্টের প্লেয়ারটারে মেরে দিছে। মানে কি একটা অবস্থা ভাই, র্যান্ডম যারা খেলে এত কষ্টকর মানে এই অবস্থা। যদি তুমি যদি একটু ভালো না খেলতে পারো তাহলে ম্যাচ হাগু দিবা। দেখো গাইস এই ম্যাচটা জিততে পারতাম না যদি একটু ভালো না খেলতাম। তো যাই হোক গাইস, I hope তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।